ওয়েল বস, আপনার নাক বলে দেবে যে আপনি অসুস্থ কি না। যেমন দেখুন নাক ডাকা, যদি আপনার বা আপনার বাড়িতে যে কোনো কারণে যদি নাক ডাকার সমস্যা দেখা দেয়, তাহলে এটাকে শুধু নাক ডাকা ভেবে ইগনোর করে দেবেন না বস। জানবেন অনেক সময় এটা হার্টের সমস্যার কারণেও হতে পারে বন্ধু। নেক্সট, ঘন ঘন যদি আপনার নাক জমে যাচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে এরকমটা যদি মনে হয়, তাহলে জানবেন আপনার শরীরের ভেতরে হয়তো জ্বর বা শরীর খারাপ রয়েছে, হয়তো আপনার ইমিউন সিস্টেম দুর্বল হয়ে রয়েছে বস। নেক্সট হচ্ছে নাক দিয়ে গন্ধ না পাওয়া। সর্দি কাশি ঠান্ডা লাগার মতো উপসর্গ না থাকলেও যদি আপনার মনে হচ্ছে যে আপনি কোনো কিছুর গন্ধ পাচ্ছেন না নাক দিয়ে, তাহলে জানবেন হয়তো হলেও হতে পারে এটা আপনার ব্রেন ড্যামেজের লক্ষণ হতে পারে বস। নেক্সট হচ্ছে নাক শুকিয়ে যাওয়া বা জ্বালা জ্বালা করলে জানবেন আপনার কোনো ফিভার বা সর্দি কাশি হতে চলেছে বস। নেক্সট হচ্ছে নাক বারবার চুলকোলে জানবেন এটা অ্যালার্জি বা হয়তো লিভারের কোনো সমস্যার লক্ষণ হতে পারে বন্ধু। অনেক সময় কি হয়, যখন আমাদের শরীরে কোনো বিষাক্ত পদার্থ জমে যায় তখনই আমাদের নাক চুলকোতে থাকে বা ফটফট ফটফট করতে থাকে। বলছে আপনার এর মধ্যে কোনটা হয় তারা কমেন্টে একটু নাক ঝেড়ে দিয়ে যান দেখি।